দাদা, এবছর বিশ্বকর্মা পূজার ঠাকুরের চাহিদা কেমন?
চাহিদা তো আমাদের আছে অনেকই, এবার যতগুলো বানানো যাবে ততটাই।
কতগুলো ঠাকুর তৈরি করছেন?
বেশি না, 15 পিসের মতন।
সবগুলোই অর্ডার না এক্সট্রা কিছু করা আছে?
সবগুলো অর্ডার, অর্ডারই আছে, এক্সট্রা কোনো নেই। এবার কেউ যদি অর্ডার দেয়, যদি সময় হয় বানানোর, বানানো যাবে, নাহলে সেভাবে যে বিনা অর্ডারের কাজ আমার কাছে হবে না।
রেট কীরকম রয়েছে?
রেট এগুলা 1500, 1600, 1700।
কোথায় কোথায়, কোথায় কোথায় যেতে পারে ঠাকুরগুলো?
ঠাকুরগুলাই পাশাপাশি আছে, পিটারকন, কিয়ারানা, মির্জানগর, গঙ্গার বাজার, তারপর হাতিভাঙা পুল।
আপনার নাম কি?
আমার নাম দিলীপ সৎপথী।
বাড়ি কোথায়?
কিয়ারানা, গজিরপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার, চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।